নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখান দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে কাঁকড়া যাচ্ছিল, তা ভাবলাম একটু কাঁকড়া কিনি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে চলুন কিভাবে আমি কাঁকড়াটা বানাই আপনাদেরকে দেখিয়ে নেব। এই যে দেখুন কাঁকড়াটা, এটা মি কাঁকড়া। আমি কাঁকড়া আগে কোনো দিন রাঁধিনি, আজকেই প্রথম রাঁধবো। আজকে আমি আলু দিয়ে kakrar jhal বানাবো। তাহলে আমি কিভাবে বানাবো আপনারা দেখবেন আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
কাঁকড়াগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই কাঁকড়াগুলোকে দিয়ে আমি ভালো করে ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। দেখুন কাঁকড়াগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি ডুমো ডুমোই কেটেছি, এখানে দুটো পেঁয়াজ আছে। এরপর দেব একটু টমেটো। এখানে একটা টমেটোকে আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, এই টমেটোগুলোকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এরপর দেব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়েও আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। আর দেব স্বাদ মতো নুন আর চিনি দিয়ে আমি এবার ভালো করে নাড়াবো। এই kakrar jhal আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন। আমি আগে kakrar jhal অনেকবার খেয়েছি, কিন্তু কোনোদিনও বানাইনি। এই প্রথম কাঁকড়ার ঝালটা বানাচ্ছি। কিছু আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো জল। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার সামান্য জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখুন আমার কাঁকড়াগুলো পুরো নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এই কাঁকড়ার ঝালটা ভাতের সঙ্গে সার্ভ করে দেব। kakrar jhal অবশ্যই আপনারা ভাতের সঙ্গে খাবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।